এশিয়া কাপের সুপার ফোর, আবারও বাংলাদেশ বনাম ভারত। ক্রিকেট ইতিহাসের দুই দেশের মধ্যে লুকিয়ে আছে এমন কিছু মুহূর্ত যা আজও টাইগার ভক্তদের বুকের ভেতর হাহাকার জাগায়। মনে আছে দুই হাজার ষোলো এশিয়া কাপে সেই টান টান ম্যাচ? বাংলাদেশ লড়াই করেও ভারতের কাছে হার মানে। বাংলাদেশের দরকার ছিল তিন বলে দুই রান, সেখান থেকে বাংলাদেশ ম্যাচটা হারে। আর দুই হাজার আঠারো নিদাহাস ট্রফি, শেষ বলে ইন্ডিয়ার দরকার ছিল এক বলে পাঁচ রান, আর তখনই দীনেশ কার্তিক ছক্কা মেরে ছিনিয়ে নেন শ্বাসরুদ্ধকর জয়। সেই মুহূর্ত টাইগার ভক্তদের মনে আজও হাহাকার জাগায়। কিন্তু প্রতিটি হারই যেন নতুন জয়ের শক্তি দিয়েছে। এবার টাইগাররা জানে, ভারতের বিপক্ষে এক মুহূর্তের ভুল মানেই সব শেষ। তাসকিন মোস্তাফিজরা প্রস্তুত প্রতিশোধ নিতে। পিচ স্পিনারদের জন্য স্বর্গ হলেও নাসুম রিশাদ করতে পারে ম্যাজিক। আর পাওয়ার প্লেতে তাসকিন, শরীফুল, মোস্তাফিজ যদি দ্রুত উইকেট নেয়, তবে ম্যাচের মোড় ঘুরে যেতে পারে। এটা শুধু একটা ম্যাচ নয়, এটা সেই ইতিহাস বদলে দেওয়ার লড়াই। টাইগাররা কি এবার অতীতের হাহাকার মুছে দিতে পারবে? কমেন্টে জানাও তোমার মতামত। কমেন্টে জানাও তোমার মতে এবার কি টাইগাররা গর্জে উঠবে, নাকি MenInBlue আবারও ছিনিয়ে নেবে শেষ মুহূর্তের জয়? এই ভিডিও শেয়ার করো আর আরও হাই ভোল্টেজ আপডেট পেতে ফলো দিতে ভুলো না।